এটা তোমাকে গিফট দিলাম আমি, তুমি আমাকে এত রান্না বান্না করে খাইয়েছো কষ্ট করে, তাই জন্য এটা একটা ছোট্ট গিফট আমার তরফ থেকে মাকে।
খুব ভালো হয়েছে।
এই যে আমার থালা, এইটা হচ্ছে মা। এই যে তোমাদের ফাইনাল লুকটা দেখানো হয়নি পোলাওয়ের, এই যে একবারে এখন খেতে বসে দেখিয়ে দিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এই এখন সিম্পল খাবার, এই পোলাও আর মাটন দিয়ে খাবো। Hi friends, good afternoon. তো এখন বাজছে বেলা বারোটা। আজকে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা শুরু করার একটা স্পেশাল কারণ আছে, তো অনেকটাই বেশি স্পেশাল। সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমাকে বউমা ষষ্ঠী খাওয়াবে। তো অনেকেরই বাড়িতে হয়তো এটা হয়, কিন্তু আমার জীবনে এটাই ফার্স্ট। এই আড়াই বছর হয়েছে বিয়ে হয়েছে, তো আজকে আমাকে খাওয়াবে। আর আমি একদমই বিশ্বাস করো জানতাম না যে এটা করবে, আমাকে সারপ্রাইজ দেবে বলেছিল। যেহেতু কালকে মানে আমি বরের সাথে আমাকে যেতে হতো বাজারে, তো তার জন্য ও আমার সামনে রিভিল করেছে, না হলে বলতো না, পুরোটাই সারপ্রাইজ রাখতো। আর আমি তো শুনে অনেক বেশি খুশি হয়ে গেছি, বুঝতেই পারছো কথা শুনে। তো তার জন্য আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। আর একটু বেলা হলো, কারণ সকাল থেকে প্রচুর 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 কাজকর্ম করেছি, তো মানে একদম ঘেমে গেছি, তো দেখে বুঝতেই পারছো প্রচণ্ড গরম আজকে। আর আমার মাও এসে গেছে সকাল সকালই একদম। তো মা, আমি, আমার শাশুড়ি মা তিনজন মিলে একদম পুরো কাজকর্মে লেগে পড়েছি। তো সবটাই তোমরা এখন থেকে দেখতে পারবে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো স্কিপ না করে সবাই পুরো ব্লগটা দেখতে থাকো, কি করি না করি সবটাই তোমাদের সাথে আজকে সারা দিনটা এনজয় করবো আর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। প্রচুর গরম লাগছে, তো চলো একটু লেবু দিয়ে জল বানাই আর সবাই মিলে খাই। আর এই যে দেখো এখানে এখন মাংসটা ফুটছে, আর এদিকে মাংসের একদম আলু ভাজা রেডি। আর এখানে ভাত টাত মানে যা যা আমাকে দেবে আর কি খেতে, তো সবটাই রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে এখন কিচ্ছু শেয়ার করছি না যে কি কি রান্না হলো না হলো, সবটা তোমরা একদম যখন খেতে বসবো তো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখি মা মাংসটা একটু সরাও, একটু দেখাবো, থালাটা তোলো। প্রচুর গরম লেগে গেছে বুঝলে তো, এই যে বাইরের রোদ্দুরটা দেখেই বুঝতে পারছো। আজ আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, ভাবলাম আজকে একটু বৃষ্টিটা হলে মানে একটু শান্তিতে খেতে পারবো, কিন্তু সেই আজকেও বৃষ্টি নেই। বৃষ্টি যেদিন হবে সেদিনকে হয় না, তার পরের দিন হয়। তো আজকেও সেই একই সেম। এই যে মাংসটা এখন কষছে, আহা কি সুন্দর গন্ধ।
আর আর বলি, মায়ের হাতের কিন্তু খাসির মাংসটা একদম মানে অসাধারণ টেস্ট। মা আর মানে আমার শাশুড়ি মা আর হচ্ছে মানি, মানি পিসারা সবাই খাসির মাংস ভালো রান্না করতে পারে, কিন্তু আমার মা ছাড়া, আমার মা ভালো রান্না করতে পারে না একদমই।
তোমার মা চিকেন ভালো করে।
হ্যাঁ, আমার মা চিকেনটা আবার হেভি টেস্টি বানায়, এটা একদম সত্যি কথা। তো চলো, মা এই মাংসটা হয়ে গেলেই একদম কমপ্লিট হয়ে যাবে। আর সবটাই তো হয়ে গেছে বললাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এখন কটা, ও এখন আবার সাড়ে বারোটা বেজে গেছে। তো চলো আগে একটু নুন লেবুর জল করে সবাই মিলে একটু খেয়ে নিই, আগে একটু রিফ্রেশমেন্ট হই, তাই না? তো কাজ করে অনেকটা বেশি হাঁপিয়ে গেছি সবাই। তা মাকে দেখিয়ে দাও,
না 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 দিও না, না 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 না
প্রচুর চিনি খায়।
না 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 না।
হুম, শুধু নুন দিয়ে কি টেস্টি, মানে চিনি।
একটু লেবুটা, লেবুটা বেশি হলে বেশি টক টক হয়, বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, বেশি টকটক হলে ভালো লাগতো, কিন্তু খারাপ লাগছে না কিন্তু, বলো?
না না, এটা বেশি টক টক হয়েছে, ওই জন্য ভালো লাগছে।
হ্যাঁ, ওই জন্য ভালো লাগছে, কিন্তু চিনি ছাড়া শুধু মায়েরটাতে চিনি দিয়েছি, আর এই মায়েরটা আর আমারটাতে একদমই চিনি দিইনি, শুধু নুন দিয়ে, বিট নুন দিয়ে আর লেবু দিয়ে হেভি হয় খেতে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো চিনি দিয়ে খেয়ে দেখবে। আগে আমিও একদমই খেতাম না, কিন্তু তারপর থেকে খাচ্ছি, দারুণ লাগে, দারুণ। আর সারাদিন পরে যদি একটু মানে এগুলো খাওয়া যায় না, শরীরের পক্ষে উপকার।
এরকম
এমনি খেলে তো খুবই ভালো নুন ছাড়া, আর মানে খুব রিফ্রেশ লাগে।
হাট থেকে আসে করে দিতে পারিস না
এই একদিন দিলাম না জলজিরা দিয়ে, মনে নেই? জলজিরা দিয়ে দিয়েছিলাম।
সবসময়? না, আসলেই।
বেশিরভাগই তো বাতাসার জল এসব করা হয়, কিন্তু এই জলটা মানে প্রচন্ডই ভালো, উপকার শরীরের পক্ষে।
হ্যাঁ, তুই তো এই জুস জিনিসটা করিস নি কোনোদিন, মানে একবার করবি।
হ্যাঁ, এই যে দু তিন দিন ধরে আমি রোজ খাচ্ছি। হাই ফ্রেন্ডস, তো চলে এসেছি এখন স্নান করে একটু সাজুগুজু করে নিয়েছি। তো দেখে বুঝতেই পারছো একটা কুর্তি পরে নিয়েছি। তো যেহেতু মানে ও সাজিয়ে গুছিয়ে সমস্ত কিছু করে খেতে দেবে, তো তার জন্য ভাবলাম একটুখানি সাজুগুজুটা করেই নিই, সুযোগ পেয়েছি। আর এখানে বসে মা আর বর দুজন মিলে এখন আমার থালাটা গোছাচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো গাইজ দেখো আমার প্লেট একদম সাজানো গোছানো সুন্দর করে রেডি করে দিয়েছে বর আর মা দুজন মিলে। আমার তো দেখে বিশাল আনন্দ হচ্ছে, মনে হয় জীবনে প্রথমবার এত সুন্দর করে আমি মানে স্পেশাল ফিল হচ্ছে নিজের জন্য যে এত সুন্দর করে আমি খাবো। দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা, লেবু যেটা আমার সবথেকে প্রিয়, আর হচ্ছে মাছের লেজা ভাজা, আর রয়েছে ডাল, মাটন, চাটনি, দই মিষ্টি, জল, আর এদিকে রয়েছে ফল, আর হচ্ছে স্যালাড। তো এগুলো আমি এখন সব খাবো, কতটা কি খেতে পারবো জানি না, কিন্তু দেখো কত সুন্দর করে আমাকে গুছিয়ে দিয়েছে। তো চলো খেয়ে নিই, আবার পরে তোমাদের সামনে আসছি।
তো গাইস দারুণ খেলাম, মা আজকে অসাধারণ রান্না করেছে আর এত টেস্টি হয়েছে আজকে মটনটা, মানে স্পেশালি খুবই সুন্দর হয়েছে। এই যে দেখো সব একদম খেয়ে একদম পরিষ্কার, শুধু দই মিষ্টিটা চাটনিটাই বাকি আছে। দারুণ খাওয়া হয়েছে, দারুণ সত্যি। মাকে এর জন্য অনেক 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 ধন্যবাদ। গুড ইভিনিং গাইস, তো এখন বাজছে সন্ধ্যে সাতটা। তো তোমাদের সঙ্গে আবার দেখা হয়েছিল I hope দুপুরবেলা খেতে বসে। তো এত পরিমাণে খাওয়া হয়ে গেছে দেখেই বুঝতে পেরেছো যে পেট পুরো একদম হাই ঢাই করছে। তো আবার একটু রেস্ট টেস্ট নিয়ে আবার তোমাদের সামনে আসলাম। তো ড্রেসটা আমি কিন্তু চেঞ্জ করেছিলাম, তো এটা পরে থাকিনি আমি, তো আবার এটা পরে নিলাম কারণ বাইরে বেরোবো একটু, খুবই একটা জরুরি দরকারি কাজ আছে। তো সেটা তোমাদেরকে এখনই বলবো না, তোমরা কিছুদিন পরে ভিডিও আসলে বুঝতেই পারবে। তো এখন সেখানের উদ্দেশ্যে আমরা যাব। তো যাওয়ার আগে বলি, মা হচ্ছে আজকে মানে দুপুরে একরকম আইটেম ছিল খাওয়ার মেনু তো জানোই, আর রাতে আরেক রকম করবে। তো সেটা হচ্ছে মা পোলাও রান্না করবে রাতে, আর তো দুপুরের তো আছেই, মাটন রয়েছে, চাটনি সবই রয়েছে। তো মা পোলাওটা রান্না করবে, এখনও মানে চালটা জাস্ট রেখে দিয়েছে ভিজিয়ে। তো আমরা আসলে পরে তারপরে হয়তো বসাবে, তো তোমাদেরকে তো দেখাবোই। তো তার আগে চলো মাকে একটা ছোট্ট গিফট দিয়ে আসি। চলো, মা আজকে এত কষ্ট করে সারাদিন ধরে রান্না বান্না করে খাওয়ালো, একটা ছোট্ট গিফট তো বানতা হয়।
মা বললো ভাইকে দেবো, আমি
এ নাও
তাহলে মা বলেছে নাহলে তুই দিস না।
ধরো,
কি এটা?
দেখো কি
হ্যাঁ সে তো জানি, কিন্তু এটা কি করবি?
এটা তোমাকে গিফট দিলাম আমি, তুমি আমাকে এত রান্না বান্না করে খাইয়েছো কষ্ট করে, তাই জন্য এটা একটা ছোট্ট গিফট আমার তরফ থেকে মাকে।
খুব ভালো হয়েছে।
ছোট্ট না, প্রয়োজনীয় গিফট।
ভালো আছে? ওই তো
না ঠিক আছে, খুব ভালো, খুব সুন্দর,
এটা দরকার ছিল।
পছন্দ হয়েছে?
খুব খুশি।
আচ্ছা, তো মা খুব খুশি হয়েছে। তো বেরোতে পারিনি, তো কালকে যেটুকু মানে বেরিয়েছিলাম তার জন্য লুকিয়ে এটা মার জন্য নিয়ে এসেছি, তো তার জন্য দিয়ে দিলাম এখনই।
ভাবতেও পারিনি
ও মা খুশি হচ্ছে তো?
খুব খুশি, হেব্বি খুশি।
আচ্ছা ঠিক আছে।
আশার আশার বাইরে। হ্যাঁ আশার বাইরে, আমি আশা করি
আচ্ছা।
আশা করো না।
হ্যাঁ না, এটার প্রয়োজনটা যে আজকেই নিয়ে আসবো তাই না বলো?
না না আজকে আজকেও আজকেও যে গিফট পাওয়া যায় এটা আমি আশা করি।
তা আজকে গিফট পাওয়া যাবে না, এত রান্না বান্না করে কষ্ট করে তুমি খাওয়ালা। তো চলো ওখানে গিয়ে আর তোমাদের সাথে কথা বলবো না, কারণ তোমাদেরকে বললাম একটা দরকারে যাচ্ছি, তো দেখাবো জায়গাটা। যদি কেউ গেস করতে পারো তো বলো, আর না হলে কিছুদিন পরে যখন ভিডিও আসবে তোমরা সবটা দেখতেই পারবে।
Six and a half
Hours later.
বাড়িতে ঢুকতে না ঢুকতেই একটা সুন্দর গন্ধ পাচ্ছি, তো বুঝতেই পেরেছি মা রান্না বান্না বসিয়ে দিয়েছে, একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। আর আমাদের বাইরের কাজ একদম কমপ্লিট, তো আর বেরোনোর কোনো প্রয়োজন নেই। তো এখন মা এই যে রান্নাঘরে চলে এসেছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে কি দিয়েছো? গোটা গরম মশলা।
হুম, গোটা
চালটা এখন দিয়ে দিচ্ছে। হুম, কি বলছো?
গোটা গরম মশলা, কাজু কিশমিশ, তেজপাতা, ঘি সবই যায়।
হ্যাঁ আচ্ছা, তো চালটা ম্যারিনেট করে রাখলে না?
না।
ও, এটা এমনি দিয়ে তার মধ্যে হলুদ দেবা।
হুম,
আচ্ছা,
মাথা ফাতার তো অবস্থা না বল।
এবার দেবে মা হলুদ। আহ, এখনই গন্ধটা কি সুন্দর, পুরো হয়ে গেল তো আরো। আহা,
এটা গিফট পেয়েছি বলে হচ্ছে, আমি গিফট পেয়েছি তো তাই এই খাবারটা স্পেশাল হচ্ছে, নালে হতো না।
হ্যাঁ তাই না? হ্যাঁ বাবা, এই গ্যাসে হাওয়া লাগবে, বৃষ্টি হবে না। তো এইখানটা কাজু কিশমিশ একদম ভাজা হয়ে গেছে। তো এই যে রাইসটা এখন হচ্ছে, হলে আমাদের তো সব রেডি বললামই, শুধু ওই পোলাওটা হলেই হয়ে যাবে। তুমি এর আগে প্রেশারে করতে না?
না, কড়াইতেও হয়, প্রেশারেও হয়।
তুমি প্রেশারে করতে না?
হুম, করেছি, হাঁড়িতেও হয়, সব কিছু। ঠিক আছে, হলুদটা কি একটু লাগবে নাকি দেখো,
সামান্য একটু দাও, ওই কিছু কিছু জায়গা দেখো, কিছু কিছু জায়গা ওই যে ওই কোনাটা কিছু কিছু
ওটা ঠিক হয়ে যাবে, জল গেলে ঠিক হয়ে যাবে।
গন্ধ বেশি যদি দাও গন্ধ বেরোবে না আবার। হালকা একটু দিয়ে দাও, বেশি একটু হলুদ হলুদ হলে না ভালো লাগবে।
হুম হুম হুম
বাসন্তী পোলাও তো হুম, মেপে না দিলেও গন্ডগোল বলো,
হুম, মেপে না দিলে হবে না। আমি এই চাল এই চালে কোনোদিনও করিনি না।
এটা সবাই পারেও না বলো।
হুম, এই চালে কোনোদিন করিনি।
বলো ওই চালে কোনোদিন করোনি? এই প্রথম করছো এই চালে?
হ্যাঁ, গোবিন্দ গোবিন্দভোগ চালে করছি, এই চালে কোনোদিন করিনি।
তাই? এদের মিষ্টি তো একটু বেশি লাগবে, এই পোলাও একটু মিষ্টি মিষ্টি, ফ্রাইড রাইস এগুলো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না।
হুম হুম,
ও মাপলা না দিয়ে দিলা?
মেপে রেখেছি।
ও মেপে না, কতটা পরিমাণে মেপেছো?
ডবল, যে যতটা চাল ডবল জল, বুঝলে?
হ্যাঁ আচ্ছা, ও মেপে আগে এটাতে রেখেছো তারপরে দিলা।
হুম হুম, হ্যাঁ, এই করতে করতে তো মাপা যায় না, মেপে রেখেছি।
হুম, এ আবার ফুটতে তো অনেকটাই সময় লাগবে, ঢাকা দিয়ে রাখবা তো?
হুম, না এমনি হোক, আমি তো কাছেই আছি।
আচ্ছা হুম। তো গাইস এখন বাজছে রাত্রির এগারোটা বেজে গেছে, এখন অনেক রাত হয়ে গেছে। তো আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি একসাথে। এই যে এখন গোল হয়ে সবাই মিলে এখন বসে গেছি খাওয়া দাওয়া করতে। এই বাবা বসে মাথা নাড়াচ্ছে বাবা। তো এখন খাবার দাবার সার্ভ করছে, তো খেয়ে নি, খেয়ে দিয়ে তারপরে শান্তি। সারা দিনটা ভীষণই আনন্দ করেছি, খুব আনন্দ হয়েছে। আর সাথে তো খাওয়া দাওয়া আছেই, আর খাওয়া দাওয়া আনন্দের সাথে খাওয়া দাওয়া না করলে কি আর আনন্দ হয় বলো? এই যে
দেখো ঠিক আছে।
দাও রিনা দি দাও।
দেখে নিয়েছো তো? চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একবার খাবারটা দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমাদের সাথে আবার পরে আসছি, খাওয়া দাওয়াটা করে নিই।
কি আবার এইটা তুলছে কেন? ও আমাকে মাংস দিলি না,
তো গাইস এই যে সবাই মিলে এখন বসে গেছি খাওয়া দাওয়া করতে।
মা দিল।
আর এই যে আমার থালা, এইটা হচ্ছে মা। এই যে তোমাদের ফাইনাল লুকটা দেখানো হয়নি পোলাওয়ের, এই যে একবারে এখন খেতে বসে দেখিয়ে দিলাম, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এই এখন সিম্পল খাবার, এই পোলাও আর মাটন দিয়ে খাবো। তো চলো খেয়ে নিই আবার। তো গাইস দেখো খেয়ে উঠতে উঠতেই বরাবর নিয়ে চলে এসেছে। আর এইটা কিন্তু বাবা খাওয়ালো, এটা বাবা স্পন্সর করলো, এই আমি আবদার করাতে। লাস্টে এই যদি আইসক্রিম না হয় তাহলে কি হয় বলো? তো আমরা জানোই এরকম বার খেতে ভালোবাসি, আর তোমরা জানিও তো কমেন্টে এইগুলো চাটতে কে কে ভালোবাসো, সবাই তো এটা খাও। তো এই যে এখন কাটছে, আর এই যে সব বাটি এখন সাজানো রয়েছে, তো এখন বাড়বে। আহা, আর আমার ফেভারিট তো অলওয়েজ চকলেট, আমি তো দারুণ ভালো খাই। তোমার কেমন লাগে বলো?
কি তো একদম ভালো না।
তিতো? হ্যাঁ আমার তো প্রিয়, দাও তাড়াতাড়ি। তো চলো খেয়ে নি, আবার পরে আসছি, এ গলে যাবে এক্ষুনি।
পাঁচটা।
হে গাইস, তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা কোনো সুন্দর ব্লগে। তো দেখতেই পাচ্ছ বিছানা একদম রেডি, তো আমরা এক্ষুনি শুয়ে পড়বো। তো আজকের মতন টাটা, বাই বাই।